হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর চলে আসলাম আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর এই যে আমি দেখছি একটু তাড়াহুড়ো করে রাস্তায় যাচ্ছিলাম, যেহেতু একটা পার্সেল এসেছে সেই জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার ছেলের রিয়াকশানটা তো তোমরা দেখতেই পেয়ে গেলে। আর এই যে আমার হাতে পার্সেলটা জানো তো আমি জানি না এখনও যে এটা কার জন্য আর এটার ভেতরে কী আছে, যেহেতু আমার বরমশাই আমাকে ফোন করে রাস্তায় যেতে বলেছিল, তো এখনও জানি না। তো চলো পার্সেলটা খুলি। তো এই দেখো পার্সেলটা না আমি কেটে নিয়েছি, কেটে এবার খোলা মাত্র দেখো আমার ছেলেকে দেখো। তারপরে ছিল এর ভিতরে একটা এই আবারও কোটো, আর কোটোটার ভিতরে ছিল আমার ছেলের কিছু ক্রিম। তো এই ক্রিমগুলো যেন কী কোম্পানি, সেটা হলো হিমালয় কোম্পানি। আর ও যেহেতু হিমালয়ের বেবি ক্রিমটাই আমি ওকে ব্যবহার করাই, সেজন্য কিন্তু ওর বাবা এনে নিয়েছিল অফারে। আর অফারে যে ক্রিমগুলো আর তার সাথে যে প্রোডাক্টটা এত ভালো পাবে সেটা কিন্তু আমি ভাবিনি। তো ক্রিমগুলো ভালো ছিল। আর এর ভিতরে জানো তো চারটে ক্রিম ছিল, মানে একটা শ্যাম্পু আর একটা ক্রিম, একটা পাউডার আর একটা সাবান। আর তার সাথে ছিল কোটোটা। আর কোটোটা জানো তো খুবই সুন্দর ছিল, মানে filpkart থেকে এত কম প্রাইসে এত ভালো ভালো প্রোডাক্ট পাবো আর সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। আর এই যে দেখো কোটোটা, আমার জানো তো সবথেকে ভালো লেগেছিলো কোটোটা। কোটোটা কিন্তু খুব সুন্দর ছিল। আগে জানো তো filpkart থেকে এত ভালো কখনো প্রোডাক্ট পাইনি, তো যেটাই পেয়েছি মানে একটু খারাপই পেয়েছিলাম, ভালোটা খুব কমই পেয়েছি। তো মতন কারা কারা তোমাদের বেবিকে হিমালয়ের প্রোডাক্ট ইউজ করা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এর প্রাইস ছিল মাত্র 177 টাকা। যদি তোমরা কেউ সাজেস্ট করতে চাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক।